আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি তাজ এগ্রো ফার্ম চ্যানেলে। আজকে আমরা দুপুরবেলা খামারের কাজ সম্পূর্ণ শেষ করে আমরা চললাম বাচ্চাদের খাবার কেনার উদ্দেশ্যে। যেহেতু হাঁসের বাচ্চার খাবারগুলো আমাদের বাড়ির পাশে পাওয়া যায় না, সেজন্যই আমরা মূলত বাড়ির থেকে অল্প দূরে যাচ্ছি বাচ্চাদের স্টার্টার কেনার জন্য। আর যেহেতু আমরা খামারে আমাদের বাচ্চাগুলো ঢোকাবো, সেজন্যই মূলত আজকে আমাদের যে কোনো হালাতে হইকো আমাদের বাচ্চাদের খাবারটা কিনে রেডি করতে হবে। বাচ্চাদের খাবার কেনার জন্য আমরা আমাদের লালচাঁদ ভাইকে পিলপিলি নিয়ে বললাম কি আসো, আর আমরা লালচাঁদ ভাইকে নিয়ে রওনা দিলাম বাচ্চাদের খাবার কেনার উদ্দেশ্যে। আর আস্তে আস্তে আপনারা দেখতেই পারতেছেন যে এখন বিকেল 4টে এরকম সময় হয়েছে আর কি। আর আমরা খুব তাড়াহুড়ো করে যাচ্ছি, কেননা আমাদের আজকে যে কোনো হালাতেই হইকো আমাদের বাচ্চাদের খাবারগুলো রেডি করতেই লাগবে। আর আমরা যে জায়গায় ইনকিউবেটরের মাধ্যমে আর ডিম ফুটানোর জন্য বলেছিলাম, আর ওনারা আমাদের কালকে রাত্রিবেলায় ফোন করে বলেছিল যে আপনাদের বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, আসেন নিয়ে যান। আর আরেকটা কথা বলি, আর আপনারা যারা যারা হাঁসের খামার এবং মুরগির খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আর সেই নাম্বারের জরিয়েতে আপনারা আমাকে কল করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, যে কোনো ধরনের বাচ্চা আপনি নিতে পারবেন। আর যারা যারা মূলত আমার মতো নতুন করে খামারে আরম্ভ করেছেন, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া আর নাইবা অভিজ্ঞ যারা খামারি আছে তাদের পরামর্শ ছাড়া আপনারা কিন্তু কোনো কাজই করবেন না। কারণ আমরা অনেকেই এই ভুলটা করে থাকি যে আমাদের কোনো নলেজ নাই, আমরা ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখলাম আর সেটা দেখেই আমরা আরম্ভ করলাম। কেউ এরকমভাবে করবেন না, আর এটা কিন্তু করলে আপনাদের অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর আস্তে আস্তে আমরা আমাদের এই বরপেটা টাউনটা পেয়ে গেলাম। আর বরপেটা টাউন থেকে আমরা যাব হাওলের দিকে, কারণ আমরা যেখান থেকে মূলত বাচ্চাদের খাবারগুলো কিনবো সেই খাবারের দোকানগুলো আছে হাওলি বরপেটা যে রাস্তা আছে সেই রাস্তার মাঝামাঝিতেই। তো আপনারা সবাই যারা বরপেটাবাসী তারা এই রাস্তাটা সবাই চিনেন, সব পরিচিত খুব একটা রাস্তা আপনাদের সবারই। তো আমরা আস্তে আস্তে এসপি বাংলোটা পার হবো এরকম এরকম অবস্থা হয়ে গেছে। আর মূলত আমাদের খুব টাইম লাগবে না। আর আজকে মানে জানি না কী জন্য বা সব দোকানগুলো বন্ধ বন্ধ দেখতেছি। আর আমরা যে জায়গায় ডিমগুলো ফুটাই সেই ভাই আজকেও আমাকে কল দিয়েছিল, বললো কি ভাই আসেন বাচ্চাগুলো হয়ে গেছে নিয়ে যান। আর আমরা সেই জন্য খুব তাড়াহুড়ো করতেছি, কারণ আমাদের খাবারটাকে নিয়ে আমরা যাবো বাচ্চার ওইদিকে। বাচ্চাটাকে আজকেই আমরা ভাবতেছি যে খামারে তুলবো, দেখা যাক কি হয়। আর আমরা আস্তে আস্তে সেই দোকানটার মাঝামাঝি এসে গিয়েছি। আমরা একটা লম্বা সফর শেষ করে আমাদের যে গন্তব্যস্থান সেই স্থানে আমরা পৌঁছে গেছি। এখন আমরা এই হুজুরের কাছ থেকে যেসব স্টার্টার আমাদের জন্য দরকারি বাচ্চাদের জন্য সেসব আমরা নিয়ে নিলাম। আর এখন আমাদের এই পিলপিলিতেও আমাদের মালগুলো লুট হয়ে গেছে। আরও 2-4 প্যাকেট মাল লুট করে আমরা আজকে বাড়ির দিকে রওনা দিব। এবং আস্তে আস্তে আমাদের সব মালগুলো প্রায় লুট হয়েই গেছে। এখন আমরা আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিব। আর রাস্তায় কিছু খেয়ে যাব, কেননা আমরা খুব তাড়াহুড়া করে কাজ শেষ করেই ডাইরেক্ট চলে আসছিলাম।
আমরা বাড়ির দিকে ঘুরে আসার সময় দেখলাম যে রাস্তায় একটা খুব বড় দুর্ঘটনা হয়েছে। আর দুর্ঘটনা দেখে আমার একটা কথা মনে হলো যে আপনারা যারাই কার ড্রাইভ করুন, বাইক রাইড করুন, যাই করুন না কেন, খুব সতর্ক হয়ে আপনারা কার চালাবেন এবং বাইক চালাবেন, কেননা অ্যাক্সিডেন্ট যে কোনো সময়ে ঘটে যেতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফিজ।